আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি খাদিজাতুল বিথি। হাদি, তুমি আমাদের বুকের মধ্যে আছো, প্রধান উপদেষ্টা। বিদ্রোহী কবির সমাধির পাশে চিরনিদ্রায় শায়িত শহীদ ওসমান হাদি। ওসমান হাদির হত্যাকাণ্ডের পেছনে বড় ষড়যন্ত্র রয়েছে, সালাউদ্দিন। রোববার তিন বাহিনীর প্রধানের সঙ্গে বসছেন সিসি। ছয় বাংলাদেশি শান্তিরক্ষীর জানাজা রোববার হবে সামরিক মর্যাদায় দাফন। রোববার গণমাধ্যম ব্যক্তিত্বদের সঙ্গে মতবিনিময় করবে বিএনপি। হাদির জানাজা শেষে শাহবাগে অবস্থান, হত্যাকারীদের গ্রেপ্তারে চব্বিশ ঘন্টার আলটিমেটাম। ওসমান হাদির মৃত্যু নিয়ে ফেসবুকে কটূক্তি, যুবক কারাগারে। যশোরের আলোচিত সাবেক কাউন্সিলর টাক মিলন গ্রেপ্তার। ময়মনসিংহ পুলিশের অভিযানে বেলকনি থেকে লাফিয়ে আওয়ামী লীগ নেতার মৃত্যু। এবং পাকিস্তানে হামলা, ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, জাতিসংঘ বিশেষজ্ঞরা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ওসমান শরীফ হাদিকে বিদায় দিতে আসি নাই, তুমি আমাদের বুকের মধ্যে আছো। বাংলাদেশ যতদিন টিকে থাকবে তুমি আমাদের মধ্যে থাকবে। শনিবার দুপুরে জাতীয় সংসদ দক্ষিণ প্লাজায় শহীদ ওসমান হাদির জানাজায় এসে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, আজকে এখানে হাজির হয়েছে, পথে ঢেউয়ের মতো লোক আসছে, সারা বাংলাদেশ জুড়ে কোটি কোটি মানুষ আজকে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছে। তারা তাকিয়ে আছে হাদির কথা শোনার জন্য। আজকে বিদেশে যারা আছে বাংলাদেশি এই মুহূর্তে তারাও হাদির কথা জানতে চায়। প্রিয় ওসমান হাদি, তোমাকে আমরা বিদায় দিতে আসি নাই, এখানে তুমি আমাদের বুকের ভেতরে আছো এবং বাংলাদেশ যতদিন আছে তুমি সব বাংলাদেশের বুকের মধ্যে থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ কমপ্লেক্সে থাকা জাতীয় ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে দাফন করা হয়েছে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জুলাই বিপ্লবী শহীদ ওসমান হাদিকে। শনিবার বিশ ডিসেম্বর বেলা সাড়ে তিনটার দিকে দাফনের আগে হাদিকে শেষবারের মতো বিদায় জানানো হয়। এ সময় কান্নায় ভেঙে পড়েন সেখানে উপস্থিত সবাই। এর আগে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজা শেষে ওসমান বিন হাদির লাশ দাফনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে আনা হয়। দুপুর আড়াইটায় জানাজা শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা দেয় শহীদ হাদির লাশবাহী অ্যাম্বুলেন্স। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের পেছনে বড় ধরনের ষড়যন্ত্র রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শনিবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের সামনে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে বিএনপির জ্যেষ্ঠ এই নেতা এসব কথা বলেন। তিনি শঙ্কা প্রকাশ করে বলেন, একটি মহল দেশে নৈরাজ্য সৃষ্টি করে গণতন্ত্র এবং নির্বাচনের পথকে বাধাগ্রস্ত করতে চাইছে। নির্বাচন প্রক্রিয়া বিলম্বিত করার হীন উদ্দেশ্যে পতিত স্বৈরাচারী শক্তির সঙ্গে দেশি বিদেশি দস্যুরা এর সঙ্গে জড়িত থাকতে পারে। সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা হাদির এই বর্বর হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছি। তবে যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায় তারা যেন এই ঘটনাকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা লুটতে না পারে, এ বিষয়ে সকলকে সতর্ক থাকতে হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ঘিরে রোববার একুশ ডিসেম্বর সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধানের সঙ্গে বৈঠক করবেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. এদিন আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গেও বসবেন সিইসি। শনিবার বিশ ডিসেম্বর নির্বাচন কমিশন সূত্রে এ তথ্য জানা যায়। ইসি সূত্র জানায়, দুপুর বারোটায় তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক করবেন সিইসি। পরে আড়াইটার দিকে আইন শৃঙ্খলা বাহিনীর সভা অনুষ্ঠিত হবে। সিইসির সভাপতিত্বে আগারগাঁওয়ের নির্বাচন কমিশন সচিবালয়ের সম্মেলন কক্ষে ওই সভা হবে। সভায় নির্বাচন কমিশনাররা ছাড়াও সেনা, নৌ ও বিমান বাহিনী সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত থাকবেন। এছাড়া সভা শেষে তিন বাহিনীর প্রধান ছাড়াও পুলিশ প্রধান সহ নির্বাচন কমিশনাররা আইন শৃঙ্খলা পরিস্থিতি, অবৈধ অস্ত্র উদ্ধার ও যৌথ বাহিনীর কার্যক্রম ইত্যাদি সম্পর্কে ব্রিফিং করবেন। সুদানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন ঘাঁটিতে সন্ত্রাসীদের ড্রোন হামলায় নিহত ছয় বাংলাদেশি শান্তিরক্ষীর মরদেহ দেশে পৌঁছেছে। শনিবার বেলা এগারোটা পাঁচ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মরদেহবাহী ফ্লাইটটি অবতরণ করে। তাদের নামাজে জানাজা রোববার ঢাকা সেনানিবাস কেন্দ্রীয় মসজিদে অনুষ্ঠিত হবে। এরপর তাদের নিজ নিজ ঠিকানায় হেলিকপ্টারে করে পাঠিয়ে যথাযথ সামরিক মর্যাদায় দাফন কার্যক্রম সম্পন্ন করা হবে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। আইএসপিআর জানায়, গত তেরোই ডিসেম্বর সুদানে আবেই এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের একটি ঘাঁটিতে সংঘটিত বর্বরোচিত সন্ত্রাসী ড্রোন হামলার ঘটনায় শাহাদাত বরণকারী ছয়জন শান্তিরক্ষীর মরদেহ শনিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এমিরেটস এয়ারলাইন্সের একটি বিমানে দেশে প্রত্যাবর্তন করে। বাংলাদেশ সেনাবাহিনীর Chief of General Staff Lieutenant General Mizanur Rahman Shamim বিমানবন্দরে শান্তিরক্ষীদের মরদেহ গ্রহণ করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন কর্মসূচিকে কেন্দ্র করে দেশের শীর্ষস্থানীয় গণমাধ্যম ব্যক্তিত্বদের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন করেছে বিএনপি। রোববার বেলা বারোটায় রাজধানীর Radisson Blu Dhaka Water Garden হোটেলে এই সভা অনুষ্ঠিত হবে। বিএনপি সূত্রে জানা গেছে, এই মতবিনিময় সভায় দেশের বিভিন্ন জাতীয় দৈনিক পত্রিকা ও অনলাইন নিউজ পোর্টালের সম্পাদক, রেডিও ও টেলিভিশনের বার্তা প্রধান এবং বিশিষ্ট গণমাধ্যম ব্যক্তিত্বরা উপস্থিত থাকবেন। তারেক রহমানের দেশে ফেরার প্রেক্ষাপট ও প্রস্তুতি নিয়ে গণমাধ্যমের সঙ্গে খোলামেলা আলোচনার উদ্দেশ্যে এই সভার আয়োজন করা হয়েছে। সভায় উপস্থিত থাকবেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন কমিটির আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ। এছাড়া বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও কমিটির সদস্য সচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ও বিএনপি মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাভেলও সভায় অংশ নেবেন। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের বলেছেন, রবিবার বিকেল সোয়া পাঁচটার মধ্যে শরীফ ওসমান হাদির হত্যাকারীদের গ্রেপ্তারের বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো জবাব না এলে আবারও শাহবাগে অবস্থান নেওয়া হবে। শনিবার বিশ ডিসেম্বর বিকেলে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা শরীফ ওসমান হাদির জানাজা শেষে তিনি একথা বলেন।
এ সময় হাজারো মানুষ রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান নেয়। সেখানে হাদির হত্যাকারীদের গ্রেপ্তারে সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেয় ইনকিলাব মঞ্চ। এ সময় উপস্থিত লোকজন ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা সহ বিভিন্ন স্লোগান দেন। পাশাপাশি তারা শাহবাগ মোড়ে নাম পরিবর্তন করে হাদি চত্বর রাখার দাবিও জানান। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুর পর ফেসবুকে আলহামদুলিল্লাহ লিখে পোস্ট দেওয়া সহ কটূক্তি করায় ব্রাহ্মণবাড়িয়ার কসবায় ইয়াসিন ভুইয়া নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। সর্বশেষ শনিবার বিশ ডিসেম্বর তাকে আদালতের নির্দেশে কারাগারে পাঠানো হয়েছে। এর আগে শুক্রবার বিকেলে উপজেলার কুটি এলাকা থেকে তাকে আটক করা হয়। ইয়াসিন কুটি ইউনিয়নের মাইজখার গ্রামের বাবরু ভুইয়ার ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানান, বৃহস্পতিবার ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির মৃত্যুর পর ফেসবুকে আলহামদুলিল্লাহ লিখে পোস্ট দেওয়ার পাশাপাশি তাকে টেরোরিস্ট উল্লেখ করে মন্তব্য করে ইয়াসিন। এ ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ক্ষোভের সৃষ্টি হয়। পরে বিক্ষুব্ধ জনতা ওই যুবককে আটক করে পুলিশের সোপর্দ করে। সর্বশেষ শনিবার তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। যশোরের জেলা যুবলীগ নেতা ও পৌরসভার সাবেক ওয়ার্ড কাউন্সিলর জাহিদ হোসেন মিলন ওরফে টাক মিলনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার উনিশ ডিসেম্বর রাতের রাজধানীর রামপুরা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। মিলন যশোর পুরাতন কসবা এলাকার রুস্তম আলীর ছেলে। তিনি পৌরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন। যশোরের গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আলী জানান, বিগত সরকারের আমলে মিলনের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের একাধিক অভিযোগ রয়েছে। সেসব ঘটনায় মামলাও রয়েছে। এছাড়া তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা রয়েছে। ডিবির একটি টিম মিলনের অবস্থান শনাক্ত করে ঢাকা থেকে তাকে গ্রেপ্তার করে। পুলিশের গ্রেফতার এড়াতে নিজ বাসার বেলকনি থেকে লাফিয়ে পড়েও বাঁচতে পারলেন না ময়মনসিংহ মহানগর আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক কাজী মঞ্জুর মোর্শেদ রাজু। পুলিশি অভিযানের পর বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর গভীর রাতে গুরুতর আহত অবস্থায় তাকে নগরীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় শুক্রবার বিকালে তিনি মারা যান। বৃহস্পতিবার রাত আটটার দিকে কোতোয়ালি পুলিশের একটি দল বাসায় আসে রাজুর খোঁজে। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে তিনি দোতলার বেলকনি থেকে লাফ দিয়ে পালানোর চেষ্টা করেন, কিন্তু লাফ দিতে গিয়ে পাশের একটি দেয়ালে লেগে তিনি মাথায় ও শরীরে আঘাত পান। পুলিশ চলে গেলে আশেপাশের লোকজন রাজুকে রক্তাক্ত ও অচেতন অবস্থায় উদ্ধার করে চরপাড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করেন। সেখানে তার মাথায় অস্ত্রোপচার হয়। পরে তার অবস্থার অবনতি হলে শুক্রবার বিকেল তিনটায় তিনি মৃত্যুবরণ করেন। জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, বাইশে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগামে হামলার পর পাকিস্তান ভূখণ্ডে ভারতের সামরিক অভিযান আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। বিশেষজ্ঞদের মতে, এসব পদক্ষেপ দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক স্থিতিশীলতা, আন্তর্জাতিক আইন এবং কোটি কোটি মানুষের মানবাধিকারের ওপর গুরুতর প্রভাব ফেলতে পারে। এই খবর দিয়েছে অনলাইন এক্সপ্রেস ট্রিবিউন।
পর্যবেক্ষণগুলো ষোলোই অক্টোবরের একটি প্রতিবেদনে উঠে আসে, যা পনেরোই ডিসেম্বর প্রকাশ করা হয়। প্রতিবেদনটি প্রস্তুত করেছেন জাতিসংঘের পাঁচজন বিশেষ র্যাপোর্টিয়ার এবং একজন নিরপেক্ষ বিশেষজ্ঞ। তারা পেহেলগাম হামলার পর ভারতের সামরিক প্রতিক্রিয়া এবং এর আইনি ও মানবিক পরিণতি পর্যালোচনা করেন। বিশেষজ্ঞরা উপসংহারে বলেন, ভারতের আচরণ জাতিসংঘ সনদ, আন্তর্জাতিক মানবাধিকার আইন এবং চুক্তিভিত্তিক আইনের আওতায় তার বাধ্যবাধকতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় বলে প্রতীয়মান হয়। তারা আরও সতর্ক করেন, হামলার পর গৃহীত পদক্ষেপগুলোর মধ্যে রয়েছে সীমান্ত পেরিয়ে সামরিক হামলা এবং একতরফাভাবে আন্তর্জাতিক চুক্তির কার্যকারিতা স্থগিত করা। সিদ্ধান্ত নিজেই আন্তর্জাতিক মানবাধিকার ও মানবিক আইনের দৃষ্টিতে গুরুতর উদ্বেগ তৈরি করেছে। আল্লাহ হাফিজ।